আজকে এই ইসলামিক আলোচনা সভার আয়োজন করা কেন এবং এর প্রয়োজনীয়তা কি? এই ইসলামিক সভার আলোচনার প্রয়োজন কি? আমরা তো জুমার আলোচনা শুনি, অনেক ধরনের আলোচনা শুনি, কিন্তু ইসলামিক এই সভা, এগুলোর প্রয়োজন কি? এটাই আমার বিষয়। ইসলামিক আলোচনা সভার প্রয়োজনীয় কি, কেন দরকার, এটি আমার আলোচ্য বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলার 14-15 নম্বর আয়াতে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, অবশ্যই সে সাফল্য লাভ করবে যে আত্মশুদ্ধি করবে। আত্মশুদ্ধি করবে অর্থাৎ নিজের অন্তরকে পবিত্র করবে। তো নিজের অন্তরকে কি থেকে পবিত্র করবে? নিজের অন্তরকে পবিত্র করার কথা আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন? নিজের অন্তরকে যাবতীয় নোংরামো থেকে, নোংরা আচরণ থেকে এবং নিজের আত্মাকে শিরক, বেদাত এবং যাবতীয় পাপের পঙ্কিলতা থেকে পবিত্র করবে, তারা সাফল্য লাভ করবে। আজকে আমরা নিজেদের আত্মা সম্পর্কে উদাসীন যে আমাদের আত্মা পবিত্র নাকি অপবিত্র। নিজেদের আত্মাকে পবিত্র করার মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়াযাকারা ইসমা রব্বিহি ফাসাল্লা, যে তার প্রভুর নাম স্মরণ করবে এবং সলাত আদায় করবে। এখানে দুটি কথা বলা হয়েছে। প্রথম নম্বর হচ্ছে যে তার নামের জিকির করবে, তার রবের নামের জিকির করবে, এবং দ্বিতীয় হচ্ছে সলাত আদায় করবে। এই দুটি কাজ যারা করবে তাদের অন্তর আত্মা পরিশুদ্ধ হবে। আমি প্রথম পয়েন্টটি নিয়ে কথা বলবো, তা হচ্ছে যে তার রবের নামের জিকির করবে, যে তার রবকে স্মরণ করবে, এই বিষয়টি সম্পর্কে কয়েকটি কথা বলবো। আজকে আমাদের আত্মা পবিত্র নাকি অপবিত্র একটু বিশ্লেষণ করে দেখে নিই। আজকে আমাদের অন্তর অপবিত্র, অধিকাংশ মানুষের অন্তর আজকে অপবিত্র। তার কারণ হচ্ছে পার্থিব জগৎকে প্রাধান্য দিয়ে জীবনযাপন করতে গিয়ে পৃথিবীর যাবতীয় নোংরা আচরণ এবং পৃথিবীর এই ফিতনা ফাসাদ আমাদের অন্তরকে আক্রান্ত করেছে, যার কারণে আমাদের অন্তর বিষণ্ণতায় ভুগছে, আমাদের অন্তর হতাশাগ্রস্ত, দুঃখ বেদনা ক্লাসে মানে জর্জরিত হয়ে গেছে আমাদের অন্তর। আমাদের জমি জায়গা, টাকা পয়সা, ঘর বাড়ি চলাচলের মাধ্যমের কোনো অসুবিধা কিন্তু নয়, আমাদের অভাব অনটন আছে পবিত্র আত্মার, আমাদের অন্তরে শান্তি নাই, এই প্রশান্ত অন্তর নাই, যার কারণে আমাদের অন্তরে শান্তি নাই, আমাদের অন্তর বিষণ্ণতায় ভুগছে। তো এই বিষণ্ণ অন্তরকে, হতাশাগ্রস্ত অন্তরকে শান্ত করতে গেলে, প্রশান্ত করতে গেলে আল্লাহ রব্বুল আলামিন দুটি মাধ্যম বলে দিয়েছেন, তা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজগার করতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে সলাত আদায় করতে হবে। তো প্রথম নম্বর সম্পর্কে কথা বলবো বলেছি জিকির আজগার, আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করার কথা। তো ইসলামিক আলোচনা করা কেন প্রয়োজন রয়েছে? আমরা সাধারণত বেশিরভাগ মানুষ জানি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ পড়া, যাকাত দেওয়া, হজ করা, তসবিহ তাহলিল করা, এগুলোই জিকিরের মধ্যে সীমাবদ্ধ করে ফেলি। কিন্তু এগুলোই শুধু জিকিরের মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলোই শুধু জিকিরের মধ্যে সীমাবদ্ধ নয়, সীমাবদ্ধ এর মধ্যেই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার করার জন্য ইসলামিক সভার আয়োজন করা, ইসলামিক সভার প্রয়োজন রয়েছে। তার কারণ এই ইসলামিক সভার আয়োজন, এই ইসলামিক সভার প্রয়োজন এই জন্য রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ছাড়া অন্তর প্রশান্ত হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব, জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনের জিকিরই অন্তরকে প্রশান্ত করতে পারে বা প্রশান্ত করে, প্রশান্ত হয়। অতএব আমাদের এই বিষণ্ণ অন্তর, বিষণ্ণতায় ভোগা অন্তর, আমাদের এই হতাশাগ্রস্ত অন্তর, যেই অন্তর অপবিত্র, যেই অন্তরে শান্তি নাই, সেই অন্তরকে পবিত্র করতে গেলে পরে, প্রশান্ত করতে হলে পরে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার, তসবিহ তাহলিল, ইসলামিক আলোচনা সভার অবশ্যই প্রয়োজন রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান তিরমিজির একটি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাতি, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে, ফারতাউ, তখন তোমরা সেখান থেকে পাকা ফলগুলি তুলে নিবে। ক্বালা ওয়ামা রিয়াজুল জান্নাতি, তখন তারা প্রশ্ন করলো সাহাবায়ে কেরামগণ, হে আল্লাহর রসুল, জান্নাতের বাগান কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হুলিকা যিকর, তা হচ্ছে ইসলামিক আলোচনা, তা হচ্ছে ইসলামিক আলোচনার মজলিস, ইসলামিক আলোচনার সভা। ইসলামিক আলোচনার সভার প্রয়োজন আমরা বুঝতে পারলাম যে ইসলামিক আলোচনার সভা থেকে আমাদেরকে পাকা ফল তুলে নিতে হবে। আল্লাহ রসুল বলছেন, যখন তোমরা ইসলামিক আলোচনা সভার পাশ দিয়ে তোমরা যাবে, সেখানে তোমরা একটু অপেক্ষা করবে, সময় দিবে, সময় নিবে, তা থেকে কিছু তোমরা ভালো ভালো ফল সেখান থেকে নিবে। তাতে কি হবে? তোমাদের অন্তর প্রশান্ত হবে, তোমাদের অপবিত্র অন্তর কি হবে? পবিত্র হবে। তোমাদের অশান্ত অন্তর, তোমাদের বিষণ্ণ অন্তর, হতাশাগ্রস্ত অন্তর তোমাদের প্রশান্ত হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব, জেনে রাখো আল্লাহর জিকির ছাড়া অন্তর প্রশান্ত হতে পারে না, কোরআন এবং হাদিস ছাড়া অন্তর প্রশান্ত হতে পারে না, কোরআন এবং হাদিস ছাড়া কখনোই হেদায়েতের রাস্তা পেতে পারেন না। অতএব এখন বর্তমান যে ইসলামিক আলোচনা সভা চলছে, এই হাদিস থেকে স্পষ্ট আমরা বুঝতে পারলাম আমরা কোথায় আছি, কোথায় বসে আছি? জান্নাতের বাগানে। কোথায় বসে আছি? জান্নাতের বাগানে। আর যারা বাইরে আছে, চায়ের দোকানে আছে, এখানে ওখানে আছে, তারা কোথায় আছে? দুনিয়ার ফিতনার জগতে, দুনিয়ার ফিতনার জগতে। আর আমরা কোথায় আছি? জান্নাতের বাগানে, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের ইসলামিক আলোচনা সভার প্রয়োজন রয়েছে যে জান্নাতের বাগান মাঝে মধ্যে আমাদেরকে আয়োজন করতে হবে। এই জান্নাতের বাগান থেকে আমাদেরকে ভালো কিছু গ্রহণ করতে হবে, ভালো কিছু ফল আমাদেরকে তুলে নিতে হবে। এই ইসলামিক আলোচনা সভা যদি করা হয় তাহলে আমরা কি উপকৃত হব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় মুমিন তারা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করা হলে তাদের অন্তর কেঁপে উঠে। যখন আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজগার তসবিহ তাহলিল করা হবে তখন ইমানদারদের অন্তর কি হবে? কেঁপে উঠবে। আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে, শাস্তির ভয়ে কেঁপে উঠবে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম জাদাতুহুম ঈমানা, যখন আল্লাহ রব্বুল আলামিনের আয়াত তেলাওয়াত করা হবে, যখন আল্লাহ রব্বুল আলামিনের আয়াতের বর্ণনা দেওয়া হবে, যখন আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজগার তসবিহ তাহলিল ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, তখন জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান বৃদ্ধি হবে, তখন তাদের ঈমান বৃদ্ধি হবে। আজকে যে আলোচনা সভায় আমরা বসে আছি, এই আলোচনা সভা থেকে আজকে কি হবে? কোরআন এবং হাদিসের কথা আলোচনা হবে, আল্লাহ আল্লাহর নবীর কথা আলোচনা করা হবে, কোরআনের আয়াতের তফসির ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে। ইমানদারদের অন্তর কেঁপে উঠবে এবং ইমানদারদের অন্তরের যে ইমান রয়েছে এই ইমান বৃদ্ধি হবে। এখান থেকেও আমরা স্পষ্ট বুঝতে পারছি ইসলামিক আলোচনা সভা থেকে আমাদের ইমান বৃদ্ধি হবে। এই ইসলামিক আলোচনা জান্নাতের বাগান থেকে ভালো ভালো পাকা ফলগুলো আমাদেরকে তুলে নিতে হবে। আমরা এখান থেকে স্পষ্ট বুঝতে পারলাম তাহলে একজন মানুষের ইমান কমে এবং বাড়ে। তাহলে আমাদের ইমান যাতে সব সময় বৃদ্ধি হয়, আমাদের ইমান যাতে সব সময় বেড়ে যায়, বাড়ে, যাতে না কমে, যার কারণে বেশি বেশি ইসলামিক আলোচনা সভার প্রয়োজন রয়েছে, যাতে করে ইমানদারদের কি হয়, ইমান বৃদ্ধি পায়। আর যদি ইমান কমে যায়, দুনিয়ার ফিতনাতে আপনাকে আমাকে গ্রাস করে নেবে। অতএব সদা সর্বদাই আমাদেরকে পর্যালোচনা করতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে, সমীক্ষা করতে হবে যে আমার আপনার ইমান কমলো নাকি বাড়লো, এটা আমাদেরকে ভেবে দেখতে হবে।
ছোট্ট একটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলি, তা হচ্ছে যে ইসলামিক আলোচনা সভা জান্নাতের বাগান থেকে কেমন কেমন ফল আমরা তুলে নেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বলে, আত্তুহুরু সাতরুল ঈমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পবিত্রতা হচ্ছে ঈমানের অর্ধেক। পবিত্রতা হচ্ছে ইমানের অর্ধেক। আমরা জানি পোশাক আশাক পরিষ্কার করতে গেলে পরে আমরা কেমিক্যাল ব্যবহার করি, নোংরা পোশাক আমরা কেউ পরিধান করি না। কিন্তু আমাদের অন্তর যদি ময়লাযুক্ত হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, সেই অন্তরকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, যার জন্য কিছু কেমিক্যালেরও প্রয়োজন আছে। আর সেই কেমিক্যালই হচ্ছে ইসলামিক আলোচনা সভা। ইসলামিক আলোচনা সভা যত বেশি হবে, মানুষের ইমানদারের ইমান তত পরিষ্কার হবে, মানুষের আত্মা, মানুষের দিল, অন্তর তত পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তো আত্তুহুরু সাতরুল ঈমান, ইসলামিক আলোচনা সভা থেকে অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারলে পারে আমাদের ঈমান অর্ধেক হয়ে যাবে, পবিত্রতা অর্জন করলে পরে আমাদের ঈমানই অর্ধেক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের অংশে বলেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ ছোট্ট একটি শব্দ কি হবে? মিজানের পরিমাপকে পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তামলানে ওয়া তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ দুটি শব্দ মিজানের পরিমাপকে পরিপূর্ণ করে দিবে এবং আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানকে পূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। এগুলি হচ্ছে ইসলামিক আলোচনা সভা থেকে, অর্থাৎ জান্নাতের বাগান থেকে পরিপূর্ণ পাকা ফল তুলে নেওয়া, এগুলো আমাদেরকে করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াজকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজগার তসবিহ তাহলিল করলো এবং যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজগার তসবিহ তাহলিল করলো না, তাদের উপমা হলো জীবিত এবং মৃত্যু। তাহলে যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজগার তসবিহ তাহলিল করবে তার অন্তর জীবিত থাকবে। যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজগার তসবিহ তাহলিল থেকে বিরত থাকবে, নিজেকে দূরে রাখবে, তার অন্তর মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর দিকে সে ধাবিত হয়ে যাবে। অতএব সম্মানিত উপস্থিতি, আমাদের কর্তব্য হচ্ছে আমাদের ঈমানকে বৃদ্ধি করা, আমাদের কর্তব্য হচ্ছে আমাদের অন্তরকে, আত্মাকে পরিশুদ্ধ করা। আমাদের পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাওয়াটাই আমাদের জন্য সাকসেস এবং সাফল্য। তাহলে পরে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাফল্যমণ্ডিত হতে পারবো। আর এই ইসলামিক আলোচনা সভাতে আমরা বেশি বেশি করে অংশগ্রহণ করে নিজেদের ঈমানকে বৃদ্ধি করব এবং নিজেদের আত্মাকে পবিত্র করব।
এবং নিজেদের আত্মাকে জীবিত রাখবো ইনশাআল্লাহ। নিজেদের আত্মাকে কখনো মরতে দিব না, অপবিত্র হতে দিব না ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন। এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা যেটুকু বুঝলাম, মানুষের ঈমান কমে এবং বাড়ে, মানুষের অন্তর অপবিত্র হয়ে যায়। অতএব আমাদের ঈমানি দায়িত্ব আল্লাহর ভয়ে আজ নিজেদের আত্মাকে পরিষ্কার, পবিত্র, পরিচ্ছন্ন করব, নিজেদের ঈমানকে বৃদ্ধি করব, নিজেদের ঈমানকে এবং আত্মাকে জীবিত রাখবো আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজগার দিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খায়রান জাযা।
ওইখানে যাবো, ওইখানে যাচ্ছি।
আমাদের
হ্যাঁ, এটা চেয়ারে ভালো বসতে আপনি বসেন না, আপনার চেয়ার মানুষ
জসিমউদ্দিন সালাফি সাহেব তার তাফসীর কোরআনের মাধ্যমে আমাদেরকে প্রাণবন্ত ইমানের কথা বললেন, ইমান বাড়ে এবং কমে।
পিছনে অন্য কিছু লাগিয়ে দেবেন। সালাউদ্দিন আসছে?
সুতরাং যখন আমাদের ইমানটা কমে যায় তখন বাড়ানোর জন্য যে ইসলামিক আলোচনা সভার প্রয়োজন আছে তার গুরুত্বটা আপনারা বুঝলেন।
হ্যাঁ, লাগান।
এবারে আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন হাফেজ শেফাউর রহমান সাহেব। হাফেজ শেফাউর রহমান সাহেব আমাদের এই গজধরপড়া জামা মসজিদের ইমাম। তিনাকে বলছি তিনি তার জ্ঞানগর্ভ বক্তব্য তিনি পেশ করেন। সময়সীমা খুবই কম, জানি আমাদের হাফেজ শেফাউর 4:20 পর্যন্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون خبير. وقال النبي صلى الله عليه وسلم عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة। সদ্য সম্মানিত আজকের এই সভার সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই ও বাবজিরা, প্রশংসা করি সেই মহান আল্লাহ পাকের জন্যই যে আল্লাহ পাক আমাদেরকে সুন্দর একটা মজলিসে, এই মজলিসটা যদি বাইরেও হতো তাও এটা জান্নাতের বাগান, আর পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, শ্রেষ্ঠ জায়গার মধ্যে আবার জান্নাতের বাগান। চারটিখানি সৌভাগ্যবান আমরা, সেই জায়গাতে বসার তৌফিক দিয়েছেন। সবাইকে আল্লাহ এই জায়গায় আনেন না, তার বাস্তব প্রমাণ দেখেন আমাদের মুসাল্লিরা।
এই তিন চারটা চায়ের দোকানে বসে গল্প করছে আর চা খেছে, তাদেরকে আল্লাহ এখানে বসাবেন না। আপনারাকে বসিয়েছেন, আমরা বসতে পেরেছি, আল্লাহর শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। তেনার প্রশংসার পর বিশ্বের নবী মামিন আল্লাহ মরুর দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে শত সহস্র দরুদ সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সংক্ষিপ্ত সময়ের জন্য একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কয়েকটি কথা বলে আমার বক্তব্য সাহিত্য করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ।